ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুর্ সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বং নমামি হরিপ্রিয়াম। নবীনাং হেম গৌরাঙ্গী পূর্ণানন্দবতীং সতীं বৃষভানুসুতে দেবী বন্দে রাধাং জগৎপ্রসূম। বর্হাপিরাভিরামं মৃদমদতিলকं কুণ্ডলাক্রান্তগণ্ডं কঞ্জাক্ষং কম্বুকণ্ঠं স্মিতমুখী সাধরে নস্তবেণুं শ্যামং শান্तं ত্রিভঙ্গं রবিকরবসनं ভূষিतं বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থं যুবতিশতভৃतं ব্রহ্মগোপালবেশम्। আনন্দলীলাময় বিগ্রহায় হিমাবদিপচ্ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় শ্রীচৈতন্যচন্দ্রায় নমো নমঃ। যস্যৈব পদাম্বুজভক্তিলভ্য প্রেমাভিধান পরমপুমর্থः তস্মৈ জগন্মঙ্গলায় শ্রীচৈতন্যচন্দ্রায় নমো নমঃ। নিত্যানন্দমহং বন্দে কর্ণেলম্বিতকুণ্ডलं চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রীকৃতভূতলम्। ॐ সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী শ্রীবগলামুখী নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম।
সকল শ্রী বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম তথা প্রত্যেক শ্রোতা ভক্তের হৃদয় কন্দরে অবস্থিত আমার শ্রী রাধা গোবিন্দের চরণে কোটি কোটি প্রণাম। সর্বপ্রথম শ্রী গুরু মহারাজ তার চরণে আমার দণ্ডবত এবং আমাদের পরম শ্রদ্ধেয় আচার্যদেব শ্রী দাদামশাই শ্রী রাধারমণ চরণ দাস দেবজি কি চরণে কোটি কোটি প্রণাম। তাদের চরণে প্রার্থনা, তারা কৃপাপূর্বক আমার মাথায় তাদের আশীর্বাদ বর্ষণ করুন এবং তাদের শ্রীমুখ নিঃসৃত কথার যেন আমার মতন অধমের মুখ থেকেও বেরোয়, এই কৃপাটুকু করুন, যাতে হরিকথায় কোনো রকম ভুল ত্রুটি না হয়, এই কৃপা যেন তারা করেন। তো আমরা আজ এই মহা সনাতন ধর্মের মহতী অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছি। এই সনাতন ধর্মের মহা অনুষ্ঠান এই কলিযুগে কলিহত জীবের জন্যে একান্ত আবশ্যক। যদি এই কলিহত জীবের উদ্ধারের এই একমাত্র পথ শ্রী হরিনাম সংকীর্তন, শ্রী হরি কথা, শ্রী হরি প্রেমামৃত, যে প্রেমামৃত কলিযুগ পাবন অবতার শ্রী গৌরহরি আমাদের শচীনন্দন, বাংলার গৌরব, তিনি কৃপাপূর্বক আমাদেরকে প্রদান করেছেন। তার কৃপা প্রসাদে আমরা ধন্য। আমরা প্রতিনিয়তই গৌর কথা, কৃষ্ণ কথা, কৃষ্ণলীলা ইত্যাদি শ্রবণ করে থাকি, কিন্তু আজ আমরা একটু মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের সম্পর্কে আলোচনা করতে চেষ্টা করব, তার সম্পর্কে জানতে চেষ্টা করব। তিনি কৃপাপূর্বক তার দিব্য লীলা, তার দিব্য কাহিনী আমাদেরকে জানান, আমাদেরকে শ্রবণ করার সুযোগ করে দিন। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের সর্বোত্তম ভক্ত আমাদের শ্রী হনুমানজি মহারাজ। হনুমানজি মহারাজ যদি কৃপা না করেন তাহলে আমরা শ্রী রঘুপতিকে পাবো না, শ্রী রঘুপতির লীলা কথা আস্বাদন করতে পাবো না। এই জন্যেই আসুন সবার আগে আমরা শ্রী হনুমানজি মহারাজের স্তব করি। ওম মহাশৈলং সমুৎপাট্য ধাবন্তং রাবণং প্রতি তিষ্ঠ তিষ্ঠ রণে দুষ্ট ঘোর রাবণ সমুৎসৃজম লাক্ষসারূঢ়ং রৌদ্রং কালান্তক যমোপমं জলদগ্নিলসদ্নেত্রं সূর্যকোটি সমপ্রভम् অঙ্গদাদ্বৈ মহারীরৈ বেষ্টিतं রুদ্রপাণিনम्। बोले श्री हनुमान जी महाराज की जय। হনুমানজি মহারাজ কৃপাপূর্বক আমাদের এই রামকথা আসরে এসে উপস্থিত হন। তিনি কৃপা করে এই অধমের মুখ দিয়ে যেন মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের কথা বলিয়ে নেন। এবার আসুন হনুমানজির পরম আরাধ্য শ্রী রামচন্দ্রের প্রাণবল্লভী আমার শ্রী রাধারানীর আর একটা স্বরূপ মা সীতার বন্দনা করি। ওম নীলাম্বুজদলাভিরামনয়নং নীলাম্বরালঙ্কৃতাং গৌরাঙ্গীং শরদীন্দু সুন্দরমুখীং বিস্মেশ্বরं বিম্বাধরं কারুণ্যমৃতবর্ষিণীং হরিহর ব্রহ্মাদিভির্বন্দিতাং ধ্যায়েৎ সর্বজনে সীতার্থং ফলদাং রামপ্রিয়াম জানকীম। बोले श्री सीता माँ की जय। আমাদের মর্যাদা পুরুষোত্তমের পরম আহ্লাদিনী শক্তি, যেমন রঘুপতি রামচন্দ্রের হরে কৃষ্ণ, যেমন শ্রী গোবিন্দের পরম শক্তি আমাদের বৃষভানুনন্দিনী শ্রীমতী রাধারানী, ঠিক তেমনই আমাদের মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের সর্বাধিক সমস্ত শক্তির আধার, সর্বাধিক প্রিয়া তিনি হলেন জানকী, জনক রাজার কন্যা শ্রী মা সীতা। এবার আমাদের সেই মর্যাদা পুরুষোত্তম যিনি কৃপাপূর্বক এসেছিলেন ত্রেতায়, কেন এসেছিলেন? রাবণকে ধ্বংস করার জন্যে। এবার আমরা সেই মর্যাদা পুরুষোত্তমের বন্দনা করি।
ওম কালাম্বজধরকান্তে কান্তামনিশং বীরস্তনাধ্যাসনে মুদ্রাং জ্ঞানময়ং দধানপরं হস্তাম্বুজং জানুনি সীতাং সররূহকারা বিদ্যুন্নিভ্যাং রাভগं পশ্যন্ত্যং মুকুটাঙ্গদাদিবিবিধ ধাগ্রে কুম্ভজাং লাঙ্গं ভজে। बोले श्री कौशल्यानंदन रामचंद्र की जय। আমাদের কৌশল্যানন্দন, দশরথ নন্দন, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, এই রামচন্দ্রের চরণে কোটি কোটি বন্দনা, কোটি কোটি প্রণাম। মা সীতার চরণে কোটি কোটি প্রণাম। তাদের পরম ভক্ত শ্রীমান হনুমানজি মহারাজ বজরংবলীর চরণে আমাদের কোটি কোটি প্রণাম। শ্রী লক্ষ্মণদেব, শ্রী শত্রুঘ্নদেব, প্রত্যেকের চরণে কোটি কোটি প্রণাম। তারা কৃপাপূর্বক এই স্থানে আসুন এবং নিজ নিজ আসন গ্রহণ করে আমাদের ধন্য করুন, তথা আমি যেন তাদের দিব্য কথা, দিব্য কাহিনী বর্ণনা করতে পারি, সেই শক্তি তারা আমায় প্রদান করুন। মা, প্রথমবার এসেছি তোমাদের এখানে, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি হবেই, কিন্তু তোমরা নিজের পুত্র স্নেহে, নিজের ঘরের ছেলের স্নেহে আমার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দেবে। এই প্রার্থনা তোমাদের চরণে জানিয়ে, সমস্ত ভক্তের চরণে জানিয়ে আমরা কথা প্রসঙ্গে এগোই। बोले श्री कौशल्यानंदन रामचंद्र की जय, सीतापति रामचंद्र भगवान की जय, अयोध्यापति रामचंद्र भगवान की जय। আমাদের পরম আরাধ্য শ্রী রঘুপতি রামচন্দ্র কবে এসেছিলেন? এ পৃথিবীকে ধন্য করেছেন কবে এসে? শ্রী ত্রেতা যুগে। রামচন্দ্রের আসার কারণ কি ছিল? কেন এলেন রামচন্দ্র আমাদের কাছে? আমরা গৌর লীলায় জানি গৌর হরি কেন এসেছিল আমাদের কাছে। গৌর হরি এসেছিল কলিহত জীবকে উদ্ধার করার জন্যে, কলিহত জীবকে হরিনাম রূপে মহামন্ত্র দেওয়ার জন্যে, কলিহত জীবকে ধন্য করার জন্যে গৌর হরির অবতার হয়েছিল।
শ্রীকৃষ্ণের অবতার কেন হয়েছিল? গোবিন্দ কেন এসেছিল? গোবিন্দ এসেছিল অধর্ম বিনাশ করতে, ধর্মের স্থাপনা করতে। গীতায় গোবিন্দ বলেছে না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গোবিন্দ কথা দিয়েছে যে ভারত ভূমিতে যখনই অধর্মের বৃদ্ধি হবে, ধর্মের হ্রাস হবে, যখনই সাধুদের উপরে অত্যাচার হবে, সনাতনীদের উপর অত্যাচার হবে, সনাতনী ধর্মাবলম্বীদের উপর অত্যাচার হবে, তখন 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 যুগে যুগে সে অবতীর্ণ হবে। তিনি আসবেন। কেন আসবেন? আমাদের মতন ভক্তদের, আমাদের মতন সাধারণ মানুষদের রক্ষা করার জন্যে, ভক্তদের চিত্ত বিনোদন করার জন্যে। তার লীলা আমরা এই যে স্মরণ করার জন্য এখানে বসেছি, স্মরণ করলে কি হয়? আমাদের আনন্দ হয়, আমাদের সমস্ত পাপ কেটে যায়। এই কারণে তিনি বারংবার আসেন, এসে নিজের লীলা আমাদের মধ্যে প্রকাশ করে যান। এটা তো বুঝলাম গৌর কেন এসেছিল, কৃষ্ণ কেন এসেছিল। এবার রামচন্দ্র কেন এসেছিল মা? তাও মানব শরীর ধরে। রামচন্দ্র এসেছিল রাবণকে বিনাশ করার জন্য। তো যিনি পরম ভগবান, তিনি মানব শরীর কেন ধরলেন? তার তো যদি ইচ্ছাই হতো তিনি বৈকুণ্ঠে বসে বসে অঙ্গুলি হেলনের মাধ্যমে রাবণকে বিনাশ করে দিতে পারতেন। করতেন না? তিনি করতে পারতেন রাবণকে বিনাশ বৈকুণ্ঠে বসে, কিন্তু তিনি মানব শরীর ধরে এই ধরাধামে অবতীর্ণ হলেন। তার কারণ, রাবণ যখন তপস্যা করেছিল, তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর চেয়েছিল যে আপনি আমায় বর দিন যেন কোনো রাক্ষস, গন্ধর্ব, কিন্নর, দেব, অসুর, কোনো পশু পাখি কেউ যেন আমাকে ধ্বংস করতে না পারে, বধ করতে না পারে। রাবণের মনে মানবদের নিয়ে, আমাদের মানুষদের নিয়ে একটা ঘৃণা ছিল, একটা বিতৃষ্ণার ভাব ছিল রাবণের মনে যে মানব, হ্যাঁ, কত টিপে মেরে দিল। এই জন্যে আমাদের মানবদের গৌরব বাড়াতে মর্যাদা পুরুষোত্তম পরম ভগবান মানব শরীর ধরে এসেছিলেন। তিনি যদি মানব শরীর না ধারণ করতেন, মানব যে সৃষ্টির সর্ব উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ জীব, সেটা প্রমাণ হতো না। তিনি প্রমাণ করেছেন মানব রূপ ধারণ করে।
যেহেতু ব্রহ্মা বর দিয়েছিল রাক্ষস, কিন্নর, দেব, অসুর, পশু, দানব কেউ তোমাকে বধ করতে পারবে না, শুধু মানব এই নামটা ব্রহ্মা করেনি। আর সেই জন্যে ব্রহ্মার বর যাতে মিথ্যা না হয় সেই জন্য তিনি মানব রূপ ধারণ করেছিলেন, কোনো দেবতার রূপও ধারণ করেননি। তাই জন্যে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র আমাদের মাঝে মানব রূপে অবতীর্ণ হন। তিনি কৃপা করে ত্রেতা যুগে অধর্ম বাড়ার পর অধর্মে বিনাশ করেছিলেন, ধর্মের স্থাপনা করেছিলেন। বা তৎকালীন সময় রাবণ কত বড় পণ্ডিত, কিন্তু তিনি ধ্বংস হয়ে গেলেন, তার বংশ ধ্বংস হয়ে গেল। কেউ তাকে আটকাতে পারল না তার বংশকে ধ্বংস হওয়ার থেকে। কেন হলো মা? রাবণের বংশ ধ্বংস হয়ে গেল কেন? রাবণের বংশ ধ্বংস হলো এই কারণে, রাবণ ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও মদ্যপ ছিল, মাংস খেত, যেগুলো ম্লেচ্ছাচার। আর তারও পরে যখন মা সীতাকে হরণ করেছিল রাবণ, তখন মা সীতার কেশ আকর্ষণ করে হরণ করেছিল। নারীদের কেশে হাত দিলে যে হাত দেবে সে ধ্বংস হয়ে যাবে। যেমন কৌরবদের বংশ, কুরুবংশ ধ্বংস হয়ে গিয়েছিল কেন? মা দ্রৌপদীর চুল ধরে টেনেছিল না দুঃশাসন, ঠিক সেই জন্যে কৌরব বংশ বিনাশ হয়ে গেছে। আর রাবণও ধ্বংস হলো কেন? সবংশে মা সীতার চুল ধরে টেনেছিল রাবণ যখন হরণ করছিল। মায়েদের চুলে হাত দেওয়া বড় পাপ, সেই পাপ থেকে আমাদের অবশ্যই বাঁচা উচিত। তাই রাবণ এইখান থেকে সম্পূর্ণ ধ্বংস হওয়া শুরু হয়। এর আগে থেকে তো ব্যভিচার প্রচুর করেছে রাবণ, হেন কোনো অপরাধ নাই যে রাবণ করেনি। বহু নারীকে ধ্বংস করে দিয়েছিল রাবণ, বহু নারীকে ধ্বংস করেছে, বহু পরিবারকে ধ্বংস করেছে। অবশেষে রাবণ তার নাতির পুত্র, নাতির বউ, তার নাত বউ, তিনি স্বর্গে থাকতেন, নাম ছিল উষা। তার সাথে রাবণ জবরদস্তি করতে গিয়েছিল, নোংরামি করতে গিয়েছিল। সে অভিশাপ দিয়েছিল, এর পরের থেকে যদি তুমি কোনো নারীকে তার অনুমতি বিনা স্পর্শ করো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার 10টা মাথা বিনাশ হয়ে যাবে, একটা একটা করে ফেটে যাবে। এই অভিশাপ তিনি দিয়েছিলেন। সেই জন্যে তিনি মা সীতাকে কোনোদিন স্পর্শ, ওই একবার স্পর্শ করেছিলেন, কেশ ধরেছিলেন, অঙ্গ স্পর্শ করেননি, কেশ ধরে টেনেছিলেন। তারপরের থেকে মা সীতাকে কোনোদিন স্পর্শ করার সাহস পায়নি ওই কারণে।
একাধারে রাবণ যেমন আমাদের কাছে একটা দুষ্ট প্রকৃতি চরিত্র হয়ে রয়েছেন, তেমনি সেই সময় রাবণের মতন বড় পণ্ডিত আর কেউ ছিল না। রামচন্দ্র, আমরা যে এখন দুর্গাপূজা পালন করি, আমাদের বাঙালিদের সব থেকে বড় পূজা দুর্গাপূজা। দুর্গাপূজা কিভাবে হয় মা? বোধন করে হয়। ষষ্ঠীর দিন বোধন করা হয়। বোধন মানে কি? বোধন মানে হচ্ছে দেবী দুর্গাকে জাগানো। আমরা যখন মহালয়া শুনি তখন শুনি না একটা গান আছে না, জাগো জাগো দুর্গা জাগো দশপ্রহরণধারিণী। মাকে জাগতে বলা হচ্ছে। কেন জাগতে বলা হয়? আমাদের পৃথিবীতে এক বছর সেটা স্বর্গে একদিনের সমান। আমাদের এখানে 6 মাস, 6 মাস 12 মাসে একটা বছর হয়, আর স্বর্গে 6 মাস দিন থাকে, 6 মাস রাত থাকে। কোন 6 মাস রাত থাকে? আষাঢ় মাস থেকে শুরু হয়। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ। পৌষ মাস নাগাদ আবার সকাল শুরু হয়, পৌষ থেকে জ্যৈষ্ঠ। এই জন্যে আমাদের বোধন করার প্রথা। এই বোধন সর্বপ্রথম কে করেছিলেন? মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র করিয়েছিলেন। কাকে দিয়ে করিয়েছিলেন? তৎকালীন সময়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত রাবণকে দিয়ে। রাবণের ন্যায় তৎকালীন সময়ে কোনো পণ্ডিত ছিল না। রাবণের ন্যায় সেই সময় বড় সঙ্গীত শিল্পী কেউ ছিল না। অসাধারণ পাণ্ডিত্য ছিল তার। বেদের সমস্ত কোথায় কি আছে, সমস্ত সূক্ত পুরাণের সমস্ত জ্ঞান, শাস্ত্রের সমস্ত জ্ঞান তার ঠোঁটস্থ ছিল। বা রাবণের ভালো দিকগুলোও দেখতে হবে, খারাপটাও দেখতে হবে, ভালোটাও দেখতে হবে। রাবণ কি শুধু খারাপই ছিল? না, রাবণ ভালোও ছিল। এই গুণগুলো ভালো। আর কি গুণ ছিল? রাবণ জানে যে রামচন্দ্র কেন এই দুর্গাপূজার আয়োজন করেছেন, জানে কেন করেছেন। তা সত্ত্বেও রাবণ আসে, মায়ের ষষ্ঠাদি কল্পে পূজা শুরু করেন, ষষ্ঠীর দিন বোধন করেন, পরপর দশমী পর্যন্ত পূজাও করেন। পূজার পরে যখন মায়ের ঘট বিসর্জন হয়, তখন রাবণ দক্ষিণান্তের পরে কি বলে? ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। এটা ব্রাহ্মণের কর্তব্য। ব্রাহ্মণ যখন কোথাও পূজা করতে যান, যে যজমানের হয়ে পূজা করেন, সেই যজমানের হয়ে যার পূজা করছেন তার কাছে প্রার্থনা করবেন, হে দেব, হে দেবী দুর্গা, হে মা কালী, হে লক্ষ্মী, হে নারায়ণ, তোমার অমুক ভক্ত তোমার পূজা ব্যবস্থা করেছেন, যে মনস্কামনা নিয়ে তিনি পূজার ব্যবস্থা করেছেন, সেই মনস্কামনা তুমি পূর্ণ করো। এটা ব্রাহ্মণের কর্তব্য, ব্রাহ্মণ এটা অবশ্যই করবেন। এরপর রাবণ সেই সময় পূজা করেছিলেন মা দুর্গার। সেই থেকে বোধন পদ্ধতিতে আমাদের বাংলায় দুর্গাপূজা, শুধু বাংলায় নয় সব জায়গাতেই দুর্গাপূজার প্রচলন হয় বোধন করে। তাহলে রঘুপতি আসলেন, এসে আমাদের কি শেখালেন মা? কিছু তো শিখিয়ে গেছেন। গৌরহরি কি শিখিয়েছেন? কিভাবে গোবিন্দকে ভালোবাসতে হয়, কিভাবে হরিনাম করতে হয়, এগুলো শিখিয়ে গেছেন গৌরহরি। আর রামচন্দ্র কি শিখালেন? রামচন্দ্র শেখালেন কিভাবে মাতা পিতা গুরু প্রতি সম্মান জানাতে হয়, কি করে নারীদের সম্মান করতে হয়, কিভাবে সংসার জীবন যাপন করতে হয়, এই শিক্ষাগুলো রামচন্দ্র আমাদের দিয়ে গেছেন। দুষ্টের দমন সৃষ্টের পালন শিখিয়ে গেছেন। যারা দুষ্ট তাদেরকে দমন করতে হবে, যারা সৃষ্ট তাদেরকে পালন করতে হবে। এই জন্যে রামচন্দ্র এসেছিলেন মা সীতার সাথে। কারণ ভগবান অনেক রকম অবতার নেন, অংশ অংশ অবতার, পূর্ণ অবতার, ভাব অবতার, আবেশ অবতার, অনেক রকম অবতার নেন। পরিপূর্ণ অবতার, পূর্ণ অবতার। পরিপূর্ণ অবতার আমার যশোদানন্দন গোবিন্দ ছাড়া আর কেউ নন। আর শুধু পূর্ণ অবতার রামচন্দ্র পূর্ণ অবতার। পরিপূর্ণ আর পূর্ণের মধ্যে তফাৎ কি? পরিপূর্ণ হচ্ছে ভগবানের যত রকম কলা আছে সমস্ত কলা নিয়ে, সমস্ত গুণ নিয়ে, সমস্ত নিধি নিয়ে মর্তে আসা, এটা হচ্ছে পরিপূর্ণ অবতার। যেমন গোবিন্দ এসছে তার সাথে মা সীতা, মা শ্রীমতী রাধারানীর সাথে গোবিন্দ এসছেন। আর পূর্ণ অবতার রঘুপতি রামচন্দ্র, তিনি তার শক্তিকে নিয়ে এসছেন, শক্তির সাথে এসছেন, শক্তিকে নিয়ে শক্তির সাথে নিয়ে এসছেন। শক্তিকে আমাদের মা সীতা। মা সীতাকে নিয়ে না এলে, মা সীতাকে নিয়ে না এলে তিনি পূর্ণ অবতার হিসাবে গণ্য হতেন না। এই জন্যে রামচন্দ্র অবশ্যই আমাদের বন্দনীয়। এবার রামচন্দ্রকে জানালেন কে? গৌরহরিকে জানিয়েছেন কৃষ্ণদাস কবিরাজজি মহারাজ, গোবিন্দকে জানিয়েছেন শ্রী ব্যাসদেব ভগবান, কিন্তু রামচন্দ্রকে কে জানালেন? রামচন্দ্রকে জানালেন মহামুনি বাল্মীকি। মহামুনি বাল্মীকি যিনি পূর্বজন্মে দস্যু রত্নাকর ছিলেন, দস্যু রত্নাকর ছিলেন তিনি।
দস্যু রত্নাকর ছিলেন। তিনি দস্যু রত্নাকর ছিলেন। কি করতেন? কোনো এক সাধুর কাছে শুনেছিলেন, তুই রাম নাম কর, তুই রাম নাম কর। এক সাধু তাকে উপদেশ দেন, কিন্তু তিনি এত পাপী ছিলেন, তার এত পাপ ছিল, তিনি কি করতেন? রাম নামটাকে উল্টো করে জপতেন। মরা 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 মরা। তুমি একভাবে মরা বলতে থাকো, মরা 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 মরা, রামই আসে। তিনি রাম নাম করতে পারতেন না, তিনি মরা মরা জপতেন। ওই মরা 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 হতে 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 রাম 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 রাম। এই মরা নাম জপে তিনি দেবগুরু বৃহস্পতির সমান জ্ঞানী হয়েছিলেন। দেবগুরু বৃহস্পতির যেমন জ্ঞান, যেমন ঐশ্বর্য, যেমন ক্ষমতা, তিনি ঠিক তেমন রামকে মরা জপে তেমন হয়েছিলেন। তাহলে ভাবো মা, এই রামচন্দ্র উল্টো করে তার নাম জপা হচ্ছে, তাই কত করুণাময়। আর তার নাম যদি আমি সোজাভাবে জপি তাহলে না আরো কত কৃপা হয়। কিন্তু নাম তো শুধু জপ করলেই হয় না মা, নাম জপ করতে গেলে অবশ্যই অবশ্যই আমাদের মনে বিশ্বাস থাকতে হয় নামের প্রতি, যে আমি যে নামটা করছি কেন করছি, করতে হয় করছি, করলে হবে না। নামের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে যে হে নাম, তুমি চিন্ময়। এই কলিযুগে নাম চিন্ময় বস্তু, বস্তুও নয়, চিন্ময়। গোবিন্দ যেমন চিন্ময় চিরশাশ্বত, সূর্য যেমন চিন্ময় চিরশাশ্বত, চন্দ্র যেমন চিরশাশ্বত, ঠিক তেমন।